করছো শান্ত তুই আমার কাছে ধরা দিছ কিন্তু জীবন লইয়া বাইতে যাইতে পারবি না অস্থায়ীকা ঢাকা শহরের লোক আমার সিটি চ্যানেল বইয়া চিনবো পাঠান তুই ভুল করছ তোর বাস্তরে যেখানে শেষ আমার সেখানে শুরু পাঠান আমার তা গুলি আরেকগুলি কষ্ট অসত্যতা আমার সাথে মজা লইছি তুই আমার ভাইরে কাজ চস আমি তোর প্রেমিকারে কাই জানিছি এবার তোর জীবন আমি কাজ করে তুই বয়েস আরে ভাই তুই কি করলি ভাই ভাই এটা কি করলি বলে আরে ভাই আরে আরে ভাই তুই পিঠে গুলি করলি কেন গুলি করবি তো আমার কয়েকটি আমি তোর লিগে এই বুকটা পাইতে দিতাম মাফ করে দিন বড় ভাই

আমি একদিন তোর মতো একজনের পিছনে গুলি করে ঢাকা শহরের সিটি টেরার হয়েছি আজ তুই আমার মতো টেরার গো আমার মতো টেরার গো এই পরিণতি হয় ময়রা যাবো আমি ঠিকই কিন্তু আমার ঘরে যে ঘাটে টানিয়া শুয়ে রয়েছে তার নিচে খালি দেখবি টাকা টাকা আবে আবে ভাই আমি তোরে সব কিছু দিয়ে দেব কিন্তু শর্ত একটাই তোর হাতের पिस्टल তোর হাতের पिस्टल কবর দিতেই হবে বলত তুই বলত ভাই বলত তুই বাস্টার তুইও ও বাস্তে পারবি না ভাই তুই বাস্তে পারবি না বলে আমার জোর ভাই বুলে আমার জোর ভাই তোমারে গুলি করার পরেও তুমি আমার সব দিয়ে দিবা তোরে দেবো না তো কারে দেবো পাগল তুই সারা আমার আর কে আছে আমার মা নাই বাবা নাই বোন নাই তোরে আমি বাই বলে রাখছি ভাই আমি বুঝতে পারি নাই আমি বুঝতে পারি নাই ভাই টাকা যদি শেষ হয়ে যায় তাইলে দিন মজুরি করবি ভিক্ষা করবি তাও মানুষ পারার ধান্দা করবি না সন্ত্রাস করে কারো জীবনে কোনো কিছু হয় না বলে আমার মত নিজের লোকের গুলি খেয়ে এত মানুষের খুন করছে বুলেট বুলেট ভাই ভাই

আমি ঠিক ধরেছিলাম সেন্টিমেন্টে পরে শালা যদি শেষ পর্যন্ত খুন করতে না পারে যাক যে কাজ তুই পারিস নেই সে কাজ আমি নিজের হাতে করব এখন তোরা দুজনেই মরবি

বুলেট বুলেট এই পৃথিবীতে কেউ যেন আমার মতো আমার মতো সন্ত্রাসী জীবন না না

আমি কিন্তু তোমরা কই যাইতেছ অনেক দূরে যেখানে তোমার মতো সন্ত্রাসী গুন্ডারা আমার পিছু নেবে না কিন্তু আমি যে সব কিছু সাইডা দিয়া তোমার কাছে সুইটাইছি নতুন করে আমি ঘর পাততে চাই তোমার কাছে পাইতে চাই সত্যি তুমি সব ছেড়ে দিয়েছ হ্যাঁ মিথ্যে বলছো স্বপ্ন তুই ওর চেহারা দেখে সবকিছু ভুলে যাসনে বিশ্বাস কর স্বপ্ন এই দেখো

ও যা বলছে সব সত্যি বলছি ওর মতো শোনার ছেলে হয় না তুই আর আপত্তি করিস না মা টাকা পয়সা আমার লক্ষ্য নয় মা বুলেট আমার কিছু শর্ত আছে মেনে নিলে তোমাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই কি শর্ত বলো প্রথমত তোমার নাম বদলাতে হবে বদলায় ফেললাম তুমি যেই নামে চাও সেই নামে ডাকবা জীবনে আর কোনোদিনও পিস্তল হাতে নিতে পারবে না নিমুনা আর আমাকে অসম্ভব ভালোবাসতে হবে সারা চিকন ভালো সারা থিপন